নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বিথিকাস ডায়েরির আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আর জানাই শুভ দীপাবলি, প্রীতি ও শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা। তো গতবারের ভিডিওতে দেখিয়েছিলাম মা শীতলা মাকে আনা হয়েছে আর এই মণ্ডপেই তাদের বসানোর ব্যবস্থা করা হয়েছে। আজ তার শেষ দিন, মানে আজকে তার প্রসাদ খাওয়া। তো আমি যথারীতি চলে এসেছি, তখন বাজে 12টা। আর আজকে সমস্ত মেয়েরাই দেওয়াটা হবে, আমি খুব একটা লাগিনি, তার কারণ মানে আমি একটু বেরোবো তাই। এই যে দেখুন সমস্ত পাড়ার বৌদিরা, জায়েরা সবাই আছে, সবাই দেওয়াতে লেগেছে। আমি খেতে বসে গেছি, তখন বাজে প্রায় 12:30। শ্রীয়ার বাবা সকাল থেকেই ছিল, একটু ফ্রেশ হতে গেছে, কারণ বেশ গরম জানেন তো। যাই হোক দেখুন সবাই কি সুন্দর করে বসে গেছি আর সবাই ভোগ প্রসাদ দিচ্ছে। তো আজকে একটু যাব বাপের বাড়ি, কারণ কালকে ভাইফোঁটা। আজকে মা ডেকেছে যে যেহেতু এবারে ভাইফোঁটা বৃহস্পতিবার পড়েছে, তাই আজকে মানে আগের দিন মানে বুধবার আমাকে ডেকেছে যে যেন একটু খাওয়া দাওয়ার ব্যবস্থাটা আগের দিন করা হয়। দাদারা কালকেও চলে যাবে, তাই সকালে সকালই বেরোবে, তাই আগের দিনই সমস্ত কিছু ব্যবস্থা করে রাখতে জন্যই মা একটু আগের দিন ডেকেছে তাড়াতাড়ি। তাই ওইখানে ভোগ খেয়েই চলে এসেছি। আর এখানে দেখুন সন্ধেবেলা সব দাদারা, দাদার ছেলে সবাই চলে এসছে আর আমরা এক জায়গায় বসে বাজি ফাটাচ্ছি। ঠাকুমাও বসে গেছে, নাতিপুতিদের সব বাজি ফাটানোগুলো দেখছে। যাই হোক এই করে করে তখন বাজে প্রায় 9টা। আর ওদিকে মা বলছে কালকের জন্য, মানে সামনে যে ভাইফোঁটা আসছে আগে আগে মানে আগামীকাল, তার কিছু কাজ এগিয়ে রাখার জন্য। তো আমি চলে গেছি, ওরা বাজিটা ফাটাচ্ছিল। তো যাই হোক কিছু কয়েকদিন ধরে অনলাইনে এক একটা দিন এক এক রকম জিনিস আসছে। কিছু এই ঠিকানাতেও কিছু গিফট পাঠিয়ে মানে কুরিয়ার বলুন বা অনলাইনে যা কিনেছি সেটা পাঠিয়েছি। তো সেটা কি পাঠিয়েছি, কি কেনা হয়েছে, চলুন একটু গিয়ে দেখে নিই। এই যে দেখুন এতগুলো দাদা আর ভাইদের জন্য সব গিফট কেনা হয়েছে, সেটাই অনলাইনে কিনেছিলাম। এটা মায়েদের এই ঠিকানাতেই একবারে পাঠিয়ে দিয়েছিলাম। আবার কি ব্যাগে করে নিয়ে আসবো? আর জানেনই ভাইফোঁটার আগের দিন মানে ভীষণ বাসে ভিড়। তো দেখুন এই যে দেখুন দাদা ভাই সবাই তো বাইরে বেরোয়, জলের বোতলটা খুবই দরকার, তাই জলের বোতল আমি নিয়েছি। তো এই দেখুন বেশ খুব সুন্দর তাই না বোতলগুলো দেখতে। আর একটা সাইজও নেওয়া হয়েছে, সেটা হচ্ছে একটু ছোটো সাইজ। আমরা যখন কিনেছিলাম তখন ভেবেছিলাম যে একটু বড় হবে, একটু অন্যরকম হবে, কিন্তু না, এটা একটু ছোট সাইজ। এই যে এই বক্সটার মধ্যে এইগুলো, কিন্তু দেখতে কিন্তু আমার বেশ লেগেছে। দেখুন আর একটা নেওয়া হয়েছে একটা কড়াই।
বন্ধুরা, যদি এই জিনিসগুলো আপনাদের ভালো লেগে থাকে যে ভাইদের জন্য এইরকম টাইপের গিফট নেওয়াটা ঠিক হয়েছে কিনা আর কেমন হয়েছে, সবটা কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি পুরো ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।